আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা, ভালো আছেন? এদিকে আসেন। কই থাকেন আপনি?
থাকি পুরান বাজার,
পুরান বাজার। কি করেন আপনি?
বাঙালি বেশি।
ভাঙারি ব্যবসা করেন। আচ্ছা, এখানে তো গাড়ি আছে, সামনে যান একটু, একটু কথা বলি আপনার সাথে। ঠিক আছে, সামনে যান একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? পুরান বাজার কি করেন আপনি?
ও তো বাঙালি বুতুম বুতুম টুকাই আর কি।
বাঙালি বোতল টোকান। তো এমনি কি করেন নর্মালি? কোনো কিছু করেন না?
না, এমনি কিছু না করতে না, এমনি কিছু করি না।
হুম, এমনি কিছু করেন না। ছেলে মেয়ে আছে?
আছে, একটা মেয়ে একটা ছেলে
কয়জন? একটা মেয়ে একটা ছেলে। ছেলে মেয়ে পড়ালেখা করে?
আছে।
পড়ালেখা করে না? কোন ক্লাসে পড়ে?
এটা শুধু আর কি।
ছোট। পেশা কি আপনার?
আর আমার বউ কাম করে, আমার বউ আবার হোটেলে কাম করে।
হ্যাঁ, আপনার তো বাড়ি কোথায় বলেন? পুরান বাজারে।
বাড়ি পুরান বাজারের বাসা থাকি, মেন বাড়ি লেগে বিতরণ করছে বাড়ি টানা বাঙ্গি।
সারাদিন খাওয়া দাওয়া করছে, শরীর তো একদম ঘাইমা অবস্থা শেষ আপনার।
জি, তাও মালও পাইছি না, মনটা ভালো না।
কি পান খাইছিলেন? মনটাও ভালো না? তো আমি কিছু দিলে খুশি হবেন?
মাল
আমি যদি কিছু দিই খুশি হবেন?
এই যে আল্লাহ আমার বাপের আব্বা।
তাই না? ঠিক আছে, আমি আপনারা কিছু দেই। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের কিছু টাকা দিচ্ছি, আপনি রাইখা দেন, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ ঠিক আছে, ধরেন। ভালো থাকেন আপনি। হ্যাঁ চাচি কি অবস্থা? চাচিরও তো ডাকলাম, শুনলেন না তো। ভালো আছেন আপনি? এদিকে আসেন,
আমি রে বাবা ও বাঙালি হয়েছি।
ভাঙাড়ির দোকান, এদিকে আসেন, এদিকে আসেন।
আমার একটা মেয়ে হালি 4 বছর।
একটা মেয়ে খাওয়া দাওয়া করছেন, রাখেন ওইটা, ওইটা নিয়ে থাকলে তো কষ্ট হবে আপনার।
খাইছি না রে বাবা।
আর নাই সকাল থেকে।
তাহলে বাইরে খাওয়াই।
আপনি কোথাকার? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ছুটি আনলা বাবা।
এটা কোন জায়গায় আবার?
ওই যে
এখান থেকে কত দূর?
ওখান থেকে 10 টাকা লাগে গাড়ি ভাড়া।
10 টাকা ভাড়া লাগে গাড়ি থেকে। মানে আইসা থেকে এইগুলা করেন, আসা যাওয়া করে?
আইতে ওরে বাবা।
ছেলে মেয়ে কয়জন?
একটা মেয়ে ওই খালি
মেয়ে শুধু। তো আপনিই করেন? চাচু নাই? চাচা নাই?
আর নাই, মরে গেছে অ্যাক্সিডেন্ট।
নাই না? অ্যাক্সিডেন্টে মারা গেছে। খুব কষ্টে আছেন না?
আমার মারে লইয়া
আচ্ছা, আমি কিছু দিলে খুশি হবেন তো না?
আমি খাই রে বাবা।
আপনার আম্মারে নিয়ে আপনি খান।
আমার আম্মাও আমার নাই।
ঠিক আছে, ধরেন। দোয়া করেন আমাদের জন্য। হ্যাঁ, ভালো থাকেন।